নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে, যেটা তোমাদের সংসারের ঝামেলার কাছ থেকে নিজেদেরকে রেহাই দিতে পারবে এবং নিজেদের জন্য দেখবে একটু কাজের মধ্যে দিয়েও সময় বের করে নিতে পারবে। তো বন্ধুরা দেখো, চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে একটা ওষুধের কৌটা। তো এই ধরনের ওষুধের যে প্যাকেটগুলো হয়, আমরা বাচ্চাদের জন্য যে সিরাপগুলো আনি, সেই সিরাপের যে প্যাকেটগুলো থাকে, সেই প্যাকেটগুলো আমরা কিন্তু সবসময় ফেলে দিই। ওষুধটা বের করে নিয়ে প্যাকেট ফেলে দিই, কোনো কাজে লাগাই না। কিন্তু আজ এই প্যাকেট দিয়ে আমরা কিন্তু ভীষণ ভালো একটা কাজ করতে চলেছি, ভীষণ ভালো কাজে লাগাতে চলেছি। এই ধরনের প্যাকেট ফেলে না দিয়েও আমরা কতটা কাজে লাগাতে পারবো, এই সমস্ত যে জিনিসগুলো ফেলে দিতে হয় সেই জিনিস, সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, অনেক সময় কি হয়, বাড়িতে আমাদের যখন যে সমস্ত দরজার দেখবে এই ধরনের যে স্টপার, সেই স্টপার যাদের নেই তাদের একটা প্রবলেম হয়, যখনই হাওয়া বাতাস হয়, হাওয়ার সঙ্গে সঙ্গে দরজাটা কিন্তু দুলতে থাকে, একবার সামনের দিকে আসে, একবার পেছনের দিকে আসে। এইবার স্টপার যদি না থাকে তখন সামনে যদি কোনো বাচ্চা এসে দাঁড়ায়, বড় এসে দাঁড়ায়, তাদের পায়ে কিন্তু ভীষণ জোরে আঘাত লাগে, একটা ভালোই কিন্তু বিপদের আশঙ্কা হয়ে থাকে। তো সেই সমস্ত সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য আমরা বাড়িতে ফেলে দিই যে সমস্ত ওষুধের প্যাকেটগুলো, সেই ওষুধের প্যাকেটগুলোকে এইভাবে একটু ভাঁজ করে নেব। দরজার নিচে যতটা জায়গা আছে সেই হিসাবে এই ওষুধের প্যাকেটটা ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নিয়ে এইভাবে শক্তভাবে একটু প্রেশার দিয়ে ঢুকিয়ে দিলে দেখবে দরজাটা এইখানে এইভাবে দাঁড়িয়ে থাকবে। হাওয়া বাতাস যতই ঝড় ঝাপটা যাই আসুক না কেন, দরজাটা কিন্তু এইখান থেকে নড়বে না, এটা এতটা শক্তভাবে দাঁড়িয়ে থাকবে। তো বন্ধুরা, এইভাবে আমাদের সংসারের কিছু কিছু কাজ আছে, একটু বুদ্ধি খাটিয়ে করলে দেখবে সেই সমস্ত বিপদ থেকে আমরা রেহাই পাবো, সেই সমস্ত বিপদে আমরা পড়বও না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। তো বন্ধুরা, এখানে এই ধরনের যে ননস্টিকের যে ফ্রাই প্যানগুলো আছে, আমরা বাড়িতে যখন ব্যবহার করি, এই ফ্রাই প্যানে আমরা অনেক সময় ডিমের অমলেট করছি, অনেক সময় পরোটা করছি, বিভিন্ন ধরনের জিনিসপত্র করতে করতে এই হ্যাঁ আমাদের ফ্রাই প্যানটা একদম তেলচিট হয়ে যায়। যখন আমরা পরোটা তৈরি করি তখন দেখবে প্রচুর পরিমাণে ঘি এই আমাদের এই ফ্রাই প্যানের মধ্যে আটকে থাকে। এবার সেইগুলো এই ধরনের যে কসব্রাইট আছে, কসব্রাইট দিয়ে কিন্তু পরিষ্কার করলে অনেকটা ক্ষতি হয়। কি ক্ষতি হয়? এখানে যেহেতু এটা ননস্টিলের যে প্রলেপটা দেওয়া আছে, সেই প্রলেপের কিন্তু সমস্যা সৃষ্টি হয়ে যায় এই কসব্রাইট দিয়ে মাজলে ঘষলে। তো তার জন্য একটা সহজ উপায় আমরা বের করে নিতে পারবো যে এই ধরনের পাত্রগুলোকে আমরা কিভাবে মাজবো। বাড়িতে আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে আটা, সেই আটার সাহায্যেই আমরা এই ফ্রাই প্যানের এই যে তেল চিট, সেই তেল চিট থেকে একদম মুক্ত করতে পারবো। তো দেখো বন্ধুরা, একটু হাতে আটা নিয়ে নিয়েছি, বেশি নিতে হবে না, হালকা একটু আটা। আর এই ধরনের আটা কিন্তু ভালো আটাও নেওয়ার দরকার নেই। যখন আমরা রুটি তৈরি করি দেখবি চারের সাইডে না এই আটা পড়ে যায়, সেই আটাগুলো একটা বাটিতে তুলে রাখবে, এই সমস্ত কাজে কিন্তু সেই আটাগুলো লাগাতে পারবে। ফ্রাই প্যানের মধ্যে এইভাবে আটাটা ছড়িয়ে হাতের সাহায্যে একটু এইভাবে গোল গোল করে ঘুরিয়ে নিচ্ছি। এইভাবে যদি গোল করে ঘুরিয়ে নাও, দেখবে আটার মধ্যে ফ্রাই প্যানের যে তেল চিট ছিল সেই সমস্ত তেল চিট আটা কিন্তু অ্যাবজর্ব করে নিয়েছে। তো এইভাবে তেল কিন্তু আমার এই ফ্রাই প্যানের মধ্যে কোথাও নেই, খুব সুন্দরভাবে কিন্তু সেই তেল চিটগুলো পরিষ্কার হয়ে গেছে। আর আটাগুলোকে আমি একটা সাইড করে নিয়ে এবার ফেলে দেবো। ফেলে এই ফ্রাই প্যানটাকে আমি জল দিয়ে ধুয়ে তোমাদের আবারও দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি কিচেন সিঙ্কে। এবার সিঙ্কের মধ্যে আমি এটা জল, প্লেন জল, আর দেখো কিচ্ছু না, প্লেন জল দিয়ে আমি এটা ধুয়ে নিলাম। ধোয়ার পর আমার ফ্রাই প্যানটা কিন্তু একেবারে পরিষ্কার চকচকে হয়ে গেছে, এর মধ্যে কিন্তু কোনো তেল চিট নেই। তোমরা যখন এই বাসনটা এইভাবে মাজবে, মাজার পর হাত দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে দেখবে, হাতটা এর মধ্যে ঘোরালে কোনো কিন্তু তেল চিটের সমস্যা থাকবে না। ফ্রাই প্যানটা কিন্তু একেবারে সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করলে যেমন পরিষ্কার হয়ে যায়, তার থেকে আরও ভালোভাবেই পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে। চলে এলাম আরও একটা টিপসে। বন্ধুরা, এখানে আছে যে কিচেন সিঙ্কটা, সেই সিঙ্কের মধ্যে আমরা সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর পরিমাণে কাজ করি, বাসনপত্র ধোয়াধুয়ি করি, সবজি কাটা ধুয়ে থাকি, সেই সবজি ধোয়া, বাসনপত্র ধোয়া, ধুতে ধুতে অনেক সময় দেখবে মাছ মাংস রান্নার পর সেই বাসনপত্র যখন ধুই আমাদের বেসিনটা না পুরো তেলচিট হয়ে যায়। তো সেই তেলচিট কিভাবে উঠবে তারই একটা ছোট্ট টিপস নিয়ে এসেছি। সেই একই টিপস বেসিনের মধ্যে, মানে যে সিঙ্কের মধ্যে যখন তেলচিট প্রচুর পরিমাণে হয়ে যায়, দেখবে একটা আষ্টে গন্ধ বেরোয়, সেই সমস্ত গন্ধ আর বেরোবে না। একটু আটা নিয়ে নেবে, আটাটা কিচেন সিঙ্কের মধ্যে এইভাবে চারিদিকে ছড়িয়ে দেবে। এবার যদি হাতে একটু সময় থাকে তোমাদের, এটাকে কিন্তু দশ থেকে পনেরো মিনিট এইভাবে ছেড়ে দেবে। তো আমি কিন্তু আটাটা ছড়িয়ে দিয়েছি, ছড়ানোর পর এইভাবে আমি দশ থেকে পনেরো মিনিট এটাকে এইভাবে ছেড়ে দেবো। তাহলে এই যে সিঙ্কের মধ্যে যে সমস্ত নোংরা তেল চিট আটকে আছে সেগুলো কিন্তু আটা আস্তে আস্তে করে অ্যাবজর্ব করে নেবে। এবার আমি কি করব, দশ থেকে পনেরো মিনিট পর আমি ফিরে এলাম। ফিরে এসে আমি হাতের সাহায্যে এইভাবে কিন্তু একটু ঘষে নেব। দেখো বন্ধুরা, কোনো সার্ফ সাবান কসরাইট কিচ্ছু না, হাতের সাহায্যে আমি কিন্তু এইভাবে একটু ঘষে নিচ্ছি। ঘষে তারপর এটাকে আমি কিন্তু প্লেন জলে ধুয়ে ফেলবো। ধুলেই আর কিন্তু আমাদের কিচেন সিঙ্কটা পরিষ্কার করতে হলো না সার্ফ সাবান দিয়ে। অনেক সময় কি হয় যে সার্ফ সাবান ফুরিয়ে যায়, এবার সেই সার্ফ সাবান বাজার থেকে আনার একটু সময় লাগে। এবার কিছুক্ষণ আমাদের সেই সময়টা লাগলে তখন দেখা গেলো সিঙ্কটা আমাদের পরিষ্কার করতে হচ্ছে, তখনও কিন্তু আমরা আটা দিয়ে আমাদের সিঙ্কটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবো, যার জন্য আমাদের কিন্তু কোনো সার্ফ সাবানের প্রয়োজন হবে না। এবার একটু আটাটা যেহেতু জলের সাথে মিশে চারিদিকে আটকে যাচ্ছে, এই জন্য একটা ছোট্ট কসব্রাইট নিয়ে আমি একটু ডলে নিলাম। ডলে দেখবে একেবারে আমার সিঙ্কটা কিন্তু পরিষ্কার চকচকে ঝকঝকে হয়ে গেছে, কোনো তেল চিট নেই। আমি হাত দিয়ে একটু ডলেও দেখিয়ে দিচ্ছি, তোমরাও যখন এই কাজটা করবে একটু হাত দিয়ে ডলে দেখে নেবে, কোনো তেল চিট কোনো নোংরা কিচ্ছু কিন্তু সিঙ্কের মধ্যে থাকবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই যে সিঙ্ক পরিষ্কার করার এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। তো চলে এলাম আরও একটা টিপস নিয়ে। তো বন্ধুরা, এখানে আছে ওয়াশ বেসিন। ওয়াশ বেসিন দেখবে কিছুদিন ব্যবহার করতে করতে যদি আমরা দু একদিন বাদে বাদে পরিষ্কার না করি, ভীষণভাবে একটা দাগ পড়ে যায়, একটা নোংরা আস্তরণ পড়ে যায়। তো সেই নোংরা আস্তরণ যখন পড়ে যায়, এইভাবে পড়ে গেলে এই ওয়াশ বেসিনটাকে আমরা কিভাবে পরিষ্কার করব বাড়িতে থাকা বাদ দেওয়া জিনিসপত্র দিয়েই, তারই একটা ছোট্ট টিপস। তো বন্ধুরা, বাড়িতে এই ধরনের যদি কোনো বাদ দেওয়া মোজা দেখা গেলো একটা মোজা হারিয়ে গেছে, একটা মোজা বাদ হয়ে পড়ে আছে, অথবা মোজার মাথার দিকে একটু ছিঁড়ে গেছে, সে সমস্ত মোজা কিন্তু আমরা ব্যবহার করতে একদম পছন্দ করি না। তখন আমরা এই মোজার সাহায্যে কিন্তু ওয়াশ বেসিনটাকে পরিষ্কার করে নেব। তো কিভাবে সেটা করব, যেহেতু ওয়াশ বেসিনের মধ্যে আমরা সকাল থেকে হাত মুখ ধোয়া সব কিছু করি, এবার ওর মধ্যে হাত দিয়ে পরিষ্কার করতে আমাদের কিন্তু কারোরই ভালো লাগে না। এই জন্য হাতের মধ্যে একটা প্লাস্টিক পরে এইভাবে মোজার মধ্যে কিন্তু হাতটা ঢুকিয়ে নেব। এবার তোমরা যদি মনে করো হাতের মধ্যে আবার একটা রাবার দিয়ে এটাকে সেট করে দেবে, সেটাও দিতে পারো। আমি এখানে রাবার আর দিলাম না। এইবার কি করব, আমাদের এই ধরনের ওয়াশ বেসিন যখন খুব নোংরা হয়ে যায় তখন কিন্তু আমরা হারপিক দিয়ে পরিষ্কার করি। এবার হারপিক দিয়ে যখন আমরা এটাকে পরিষ্কার করি, হারপিককে না ডাইরেক্ট হাত দেওয়া কিন্তু একদম উচিত না, হাতে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতি হবে। তার জন্য আমরা ওয়াশ বেসিনের মধ্যে এইভাবে হারপিক দিয়ে দিচ্ছি। হারপিক দিয়ে এই যে আমি মোজার একটা হাতে আমি মোজাটা পরে নিয়েছি, যেহেতু প্লাস্টিক আছে ভেতরে, তার উপরে মোজা আছে, এইটা দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে ডলে নিতে পারবো। তো বন্ধুরা, আমি কিভাবে কাজটা করছি তোমরা কিন্তু ঠিক সেইভাবেই কাজটা করবে, তাহলে কিন্তু ফলাফল ভালো পাবে। আর তা যদি না দেখো তাহলে কিন্তু এর ফলাফল ভালোই হবে না। তো দেখো বন্ধুরা, আমি এইবার এই মোজার সাহায্যে হাত দিয়ে কিন্তু বেশ ভালো করে এটা ডলে মুছে পরিষ্কার করে নিলাম। এবার আমার এই ওয়াশ বেসিনটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, কোথাও কোনো নোংরা কিন্তু আর নেই। এবার এটাকে একটা প্লেন জলে আমি ধুয়ে ফেলবো। ধুয়ে ফেলার পর দেখবে তোমরা এটা কতটা পরিষ্কার হয়েছে। তো বন্ধুরা, এইভাবে মোজার মধ্যে হাত দিয়ে যদি আমরা এইভাবে ওয়াশ বেসিনটাকে পরিষ্কার করে নিই, আমাদের হাতটা কিন্তু দেখবে একদম শুকনোই থাকবে, কখনোই কিন্তু ভিজবে না। তো দেখো বন্ধুরা, আমি জল দিয়ে প্লেন জলে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে আমার ওয়াশ বেসিনটা কতটা পরিষ্কার নতুনের মতন চকচকে ঝকঝক করছে। তো বন্ধুরা, আশা করছি আমার ওয়াশ বেসিন পরিষ্কার করার এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। তো বন্ধুরা, চলে এলাম আরও একটা টিপসে। তো আমরা অনেক সময় রান্নাবান্না করি, রান্নাবান্না করতে করতে অসাবধান যখন হয়ে যায়, কিছু তরি তরকারি কড়ার মধ্যে বসিয়ে দিয়েছি, ভুলে গেলাম, অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে গেলাম, তখন কড়াটা কিন্তু প্রচুর পরিমাণে পুড়ে যায়। তো পুড়ে গেলে এই দাগটা তুলতে আমাদের প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়, একদম শক্তভাবে ডলাডলি করে তারপরেই কিন্তু তুলতে হয়, কসব্রাইট দিয়ে, বালি দিয়ে, সার্ফ সাবান দিয়ে। তো সেই সমস্ত কোনো ঝামেলা তোমাদের নিতে হবে না। ছোট্ট একটা উপায়ের মাধ্যমে এই পোড়া কড়াটাকেও কিন্তু পরিষ্কার করে নিতে পারো। তো দেখো বন্ধুরা, কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম একটু জল, প্লেন শুধু জল, আর এটা কিন্তু ওভেনটা বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি খাবার সোডা। সোডা দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা এর রিয়াকশানটা কিন্তু দেখতে পারছো, গরম জলের মধ্যে পুরো ফেনা ফেনা হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে আরও একটা জিনিস দেবো, সেটা হলো কোলগেট। বাড়িতে থাকা এই ধরনের হোয়াইট যে পেস্টগুলো আছে সেই হোয়াইট অথবা এর মধ্যে একটু ব্লু কালার মিক্সড আছে, এটা দিলেও সমস্যা না। এই পেস্ট আমি দিয়ে গরম জল আর খাবার সোডা এই দুটো একসঙ্গে আমি মিশিয়ে দেব। এভাবে একসঙ্গে মিশিয়ে খুন্তির সাহায্যে একটু মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে জলটা যেহেতু গরম হয়ে গেছে আর খাবার সোডা আছে, সোডা কিন্তু ক্লিনিংয়ের পক্ষে ভীষণ উপকারী। আর আছে কি গরম জল, কোলগেট, তো এইগুলো কিন্তু ক্লিনিংয়ের জন্য ভীষণ উপযোগী। তো দেখো বন্ধুরা, আমি এটাকে একটু ডলে নিলাম। এইভাবে খুন্তির সাহায্যে জলটা চারিদিকে লাগিয়ে দিচ্ছি, আর হালকা হাতে একটু ডললেই, খুন্তি দিয়েই ডললে কিন্তু পোড়া দাগগুলো উঠে যাচ্ছে। তো বন্ধুরা দেখতেই পারছো কতটা আমার কিন্তু কড়াটার পোড়া আর কিন্তু বেশি নেই, অনেকটাই উঠে গেছে। এবার বন্ধুরা এটার মধ্যে কিন্তু আর কিছুই করতে হবে না, এইভাবে একটু খুন্তির সাহায্যে ডললেই দেখতে পাচ্ছ পোড়াগুলো কিন্তু উঠে গেল। এবার আমি চলে এসেছি কিন্তু রান্নাঘরে ওয়াশ বেসিনের, আমি এই নোংরা জলটা ফেলে দিলাম। এইবার এটাকে একটু আমি স্টিলের একটা কসব্রাইট দিয়ে যেটুকু পোড়া দাগ সাইডে আছে আমি একটু ডলে নিচ্ছি। ডলে নিলেই দেখবে কড়াটার এই পোড়া দাগগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। কড়াটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে পোড়া দাগগুলো, কিন্তু একেবারে চকচকে পরিষ্কার কিন্তু কড়াটা হয়নি। সেটাকে পরিষ্কার করার জন্য কি করতে হবে, এবার আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু সাবান ইউজ করি অথবা ভিম লিকুইড ইউজ করি। তো আমি এখানে কিছুটা পরিমাণ ভিম লিকুইড নিয়ে নিচ্ছি। এবার একটা কসব্রাইট নিয়ে নেবো। একটা কসব্রাইট নিয়ে এটা একটু ডললেই দেখবে একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। এর মধ্যে যে কালচে লালচে একটা দাগ পড়ে আছে সেই দাগগুলো কিন্তু আর থাকবে না। খুব সহজেই কিন্তু কোনো পরিশ্রমও করতে হচ্ছে না। পোড়া দাগ তুলতে গেলে যে পরিশ্রম আমাদের করতে হয় সেই সমস্ত পরিশ্রমের মধ্যে কিন্তু আমাদের পড়তে হবে না। তো দেখো বন্ধুরা, এইভাবে কসব্রাইটটা দিয়ে একটু ডললেই কিন্তু সাইডের থেকে যে সমস্ত শক্ত পোড়া দাগ ছিল সেই সমস্ত দাগও উঠে গেল, আর আমার কোনো বেশি কষ্ট করতে হলো না। তো দেখো বন্ধুরা, আমার এইভাবে কড়া পরিষ্কার করার এই টিপসটা আশা করছি তোমাদের অনেকটাই ভালো লাগছে আর অনেকটাই পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি কিন্তু এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নেক্সট ভিডিও দেখা হবে। তো বাই।